গতকাল চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে গোমের বুড়ালি লালটুর বউকে নিয়ে ধরা খাইছে আমার বন্ধু রাজ। এইদিকে একজন আমাদের দীর্ঘদিন পরে কাস্টমার চ্যালেঞ্জ দিয়েছে, তার সাথে আবার আছে ভিভেজ।
কিও এনএসটি নোমান, তুমি দিন দিন এত প্রো প্লেয়ার হও কেমনে? কি খাও? ওইটা খাও নাকি? আ- আয় হাই ভাই, না অন্য কিছু না। তুমি কি খাও এত প্রো প্লেয়ার হইছো কেমনে? আরে এই যে দাও কি সুন্দর একটা পিসি, বুঝছো? আমি তো সিজন এক্স এর প্রো প্লেয়ার। আয় হ্যাঁ না ভাই, প্রো প্লেয়ার কম, যাওরা বেশি। আহ, যাই হোক, বিষয় হলো কি, আমার অনেক দিন ধরে স্বপ্ন একটা প্রো প্লেয়ারের লগে কাস্টম খেলা, ঠিক আছে? আমি তো ফোনে খেলতারি না, আমি পিসিতে একটা কাস্টম খেলবো তোমার লগে। সো তোমার যদি কলজা মলজা থায়ে, যদি মেশিন মেশিন থায়ে, আয় হ্যাঁ ভাই ওই মেশিন কিন্তু ওই মেশিন না, তাহলে আয়ো কাস্টম খেলি তোমার লগে একটা ওপেন চ্যালেঞ্জ।
তো গাইজ আর বাড়াবো না কথা, এখন ডাইরেক্ট হবে খেলা। আর কাস্টমার মাঠে গিয়ে সিয়াম ভাই বুঝবে হেডশটের কি ঠেলা।
হ্যালো ভাই, কি অবস্থা?
অবস্থা ভাই ভালো, কিন্তু আপনার ডিজার্ট ইগলটা মনে হয় কালো।
সো যেহেতু বিষয়টা বুঝতে পারছেন, নতুন করে আর কিছু বলা লাগবে না। আপনি কি প্রস্তুত?
প্রস্তুত মানে আমি তো ভাই একদম শর্ট গান আর ডিজার্ট ইগল নিয়ে মানে বসে আছি আপনার অপেক্ষায়।
আপনার জন্য আমার একটা শায়রি আছে, আজকালকার মেয়েরা পা ব্যাকা করে একটু হাঁটে, তাই আজকে আমি আপনার সাথে খেলবো খাটে। I high ভাই কি কইছি, না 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 না, কাস্টমে।
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। বিষয়টা হচ্ছে যে ভাই এমনি এমনি খেলা দেবেন না, আপনি বড় লোক প্লেয়ার যেহেতু বুঝতে পারছি, তা আবার হলে একটা গান ম্যাক্স করে দেবেন।
সামান্য একটা গান ম্যাক্স, আর আমি আমার কাছে কি নাই ওইটা কোন।
আচ্ছা ভাই সরি সরি, যে কাস্টম বানাই ফেলাছি, চলেন আমরা একটু কাস্টমের মাঠে দেখা যাক কি হয়। তবে শুরুতে একটি শায়রি হয়ে যাক। আমাদের অপোনেন্টে আছে ভিভেস প্লেয়ার সিয়াম, কিন্তু আজকে শর্ট গান না, তার ডিজার্ট ইগল দিয়ে সারিয়ে দেবো কাম। তো এখানে কিন্তু গাইজ আমি ডিজার্ট ইগল নিয়ে আসলেই খুব দুর্দান্ত মারাত্মকভাবে এগিয়ে যাচ্ছি। আর ইদানিং আমি বেশ ভালোই গেম প্লে করা শুরু করে দিয়েছি। তোমরা হয়তো অনেকে জেনেছো যে আমি নিয়মিত এখন গেম প্লে প্র্যাকটিস করি এবং খেলি। তো দেখা যাক আজকে সিয়াম, ও ভাই লাগাই দিচ্ছি প্রথম শট, বাট হালকার উপর বেঁচে গেছে। তবে এখানে দুর্দান্ত মুভমেন্ট দিয়ে তাকে কিন্তু একদম ঘিরে খেয়ে ফেলবো। যদিও সে নতুন পিসি কিনেছে, আর পিসিতে মনে করো যে টান দিলে হেডশট লাগে। তবে ও ভাই ভাই আমরাও কিন্তু ভাই কমে ছেড়ে দেবো না। তো যাই হোক, এখানে আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম। আর দ্বিতীয় রাউন্ডে আসার পরে এখানে দেখতে পারতাছি সিয়াম ভাই একটু, ও ভাই আবার লাগাই দিছি ভাই, কি হেডশট লাগতাছে ভাই। যে ভাই মানে আমি কি বলবো, মানে নর্মালি তোমরা যদি একটু নিয়মিত গেম প্লে করো বা প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের গেম প্লে এরকমই হয়ে উঠবে। আসলে ভাই বলতে গেলে সেটিং বাগারে এইগুলার থেকে প্র্যাকটিসই মেন। যদি বেশি বেশি প্র্যাকটিস করা যায়, গেম প্লে করা যায়, তাহলেই কিন্তু ভালো গেম প্লেটা আমাদের মধ্য থেকে ফুটে আসে। এটা হচ্ছে আসল কথা। তো এখানে দেখা যাক আমরা ডিজার্ট ইগল, ওরে আরে ভাই এ কি দিলাম। তবে এখানে কিন্তু আমরা তৃতীয় রাউন্ডে চলে আসলাম। আর এখান থেকে অনেকক্ষণ মানে গুতোগুতি করার পরে এই পর্যন্ত চলে এসেছি। বাট সিয়াম ভাই একটু কম চান্স দিচ্ছে, কারণ ওই যে দুইবার মার খেয়ে তার একটু শিক্ষা হয়ে গেছে আর কি। তো এইখান থেকে আমরা আর একটু তাকে চান্স দিব না। তবে এইখান থেকে যে ভাই ওরা লুকাই, আরে ভাই রে ভাই, ভাই গেম প্লে তো আমাদের পুরো আগুন চখা হয়ে গেছে। আরে ভাই মানে যেটা মারত কিন্তু মরলো না ভাই, ভালো হেডশট লাগছে। মানে যেটা মারতাছি ভাই, মানে একটু কানেক্ট হইলে মনে করো লালে লাল একদম লালটুর বউ না সরি।
গাইজ, তোমরা যারা পাইকারি দামে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু এখনই চলে আসবা F I top up dot com ওয়েবসাইটে। আর হ্যাঁ, এখানে কিন্তু এআই এর মাধ্যমে টপ আপ করা হয়। মাত্র দশ সেকেন্ডে তোমাদের ডায়মন্ড অটোমেটিকলি টপ আপ হয়ে যাবে। তোমরা এখানে উইকলি পেয়ে যাবে মাত্র একশো আটচল্লিশ টাকায়, মান্থলি পেয়ে যাবে সাতশো উনচল্লিশ টাকা। এছাড়া এখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, তোমরা দেখে দেখে এগুলো নিতে পারবে। এখানে ইউআইডি টপ আপের রেট একেবারেই কম, পঁচিশ ডায়মন্ড থেকে শুরু করে বারো হাজার ডায়মন্ড পর্যন্ত নিতে পারবে। খুবই কমে পেয়ে যাবে এই ওয়েবসাইটে। এই সাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে। সব থেকে বড় সুবিধা হলো তোমাদের কোনো সমস্যা হলে তাদের হেল্প সেন্টারে মেসেজ দিলে কিন্তু খুব দ্রুত সমাধান হয়ে যাবে। আর দারুণ দারুণ সব অফার পেতে তাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে থাকবে। দেরি না করে এখনই চলে যাও F I top up dot com ওয়েবসাইটে, আমার পিন কমেন্টে গেলে পেয়ে যাবে। তবে যেহেতু আমরা দ্রুম দ্রুম করে তিন তিনটা রাউন্ড জিতে গেছি, আমাদের মনের ভিতরে একটা কনফিডেন্স চলে এসেছে। বাট এখানে আমরা একটু ভাই আমাদের চান্স পেয়ে গেছিল, বাট সিয়াম ভাই লাগাতে পারেনি, সে হয়তো নতুন পিসি নিয়েছে, তবে সে কিন্তু ওইভাবে আমাদেরকে এখনো চান্স পাচ্ছে না। আর আমরাও একটু কম চান্স দিচ্ছি, কারণ আমাদের এখানে তাকে না মারলে বা ইভোগান তো ম্যাক্স মিস হয়ে যাবে। যাই হোক, এখন ডিজার্ট ইগল দিয়ে একটা মারবো। ওরে ভাই, সুযোগে ছিল রে ভাই, লাগাই দিছে ভাই, হেলমেট মেলমেট নাই করে দিছি। তবে আমরা কিন্তু তিন তিনটা রাউন্ড এগিয়ে আছি। এখন বিষয়টা হচ্ছে আমরা আরেকটু মুভমেন্ট করে মারার ট্রাই করবো, মানে ভাইকে একটু বুঝতেই দিব না যে আমরা কোন সাইড থেকে কোন দিক থেকে ঘুরে মারলাম, এটাই আর কি তাকে বুঝতে দেবো না। যাই হোক, এখান থেকে আমরা বেশ ভালো একটা ট্রাই দিচ্ছি, বাট অনেক সময় ফায়ার মিস হয়ে যাচ্ছে, অনেক সময় দেখা গেলো ভাই আন্দাজে ভাই ফায়ার দেওয়া লাগতাছে, কারণ এটাও একটা ট্রিক্স। লাইক ধরো যে কিছু কিছু সময় সামনের বা অপোনেন্টের এনিমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় ভাই, হঠাৎ এই জায়গাতে একবার ফায়ার দিচ্ছে, ওই জায়গাতে একবার ফায়ার দিচ্ছে, ব্যাপার কি, কোন দিক থেকে কোন দিকে মারতাছে, কিন্তু ভেবাচেকা খেয়ে যাবে, বিষয়টা এরকম। কিন্তু সিয়াম ভাই এখন মনে হচ্ছে একটু জাম্প হেডশট দেওয়ার ট্রাই করছে। আর এইদিকে আমরা একটু চালাকি করেছি, সেটা হচ্ছে সিয়াম ভাই যদিও টুর্নামেন্টে এক্সপার্ট, সে কিন্তু টুর্নামেন্ট খেলেছে, বেশ অনেকগুলো রোড টু গোলের মতো টুর্নামেন্ট খেলেছে, সেই হিসাবে সে কিন্তু একেবারেও কাঁচা প্লেয়ার না। আর এখানে আমরা আরো একটু শট লাগিয়ে দিলাম, বাট এখানে সিয়াম ভাই বেশ কাভার নিয়ে এবার একটু রাশ কম দিয়ে দিয়ে খেলছে, কারণ গত তিন তিনটা রাউন্ডে সে কিন্তু রাশ দিয়ে বেশ ভালোভাবে মারা খেয়ে গিয়েছে ভাই যেটা। আর এইদিকে আমরা ভাই পলাই রয়েছে মনে হচ্ছে, এই তো একটা শট আ মিস। আর এই দিক থেকে আমি একটা মিস করে ফেলি, মানে লাইক এইখান থেকে যে আসে এই শটটা মিস করার কারণে কিন্তু আমি এইখান থেকে আর আরেকটা শট হেডশট কানেক্ট করতে পারি না, because zone চলে আসছিল। আর এখান থেকে মারতে গিয়ে সিয়াম ভাই আগেই ড্যামেজ খেয়েছিল, যার জন্য রাউন্ড এটাও আমরা পেয়ে গেলাম ফ্রিতে। না না ভাই, এখানে কিন্তু হেডশট বেশ ভালো লাগছে, তোমরা খেয়াল করলে দেখবা লাইক চান্স যদি দিয়ে থাকছে সিয়াম ভাই, তো আমরা ওই শটগুলোই কিন্তু কানেক্ট করে ফেলতে পারছি। এখানে জেনারেল আমরা একটু বাড়াই নিব, একশো ষাট করে নেবো, একশো পঁচিশ ছিল, মানে বেশি মুভমেন্ট দেওয়ার জন্য আর কি আরেকটু ভালো মানে ট্রাই দিব। আর এবার কিন্তু হাতে উডপিকার নিয়ে এসেছি, কারণ ট্রাই দেবো উডপিকার জেনারেল বাড়িয়ে একটু ভালো হেডশট লাগে। বাট এখানে ডিজার্ট ইগলতে ট্রাই দিলাম, লাগলো না। এখানে ভাই এই রাউন্ডে আমাদের একটু মিস্টেক হয়ে যায়, জিনিসটা আমি বলছি, তোমরা ভিডিওটা এখানে দেখো। হ্যাঁ গাইজ, তোমরা কিন্তু অবশ্যই ইউআইডি সহকারে কমেন্ট করো। আজকের ভিডিওতে গিভওয়ে কে কে পেয়েছে দেখাইতে পারছি না, দুঃখের বিষয়, তবে পরবর্তী ভিডিওতে অবশ্যই কে কে গিভওয়ে পেলো তাদের কিন্তু দেখিয়ে দেবো। অবশ্যই ইউআইডি সহকারে তোমরা কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সিয়াম ভাইকে কিন্তু আর একটু ভেবাচাকা খাইয়ে দিয়েছি এই পাশ দিয়ে। ও ও ও I Jammu.
গাইজ আমরা কিন্তু এখানে পাঁচ পাঁচটা রাউন্ড জিতে গিয়েছি, আর সিয়াম ভাইয়ের হাতে রয়েছে একটি রাউন্ড। আর তার কামব্যাক করলে কিন্তু ভয়ঙ্কর লেভেলের কামব্যাক করতে হবে, না হলে কিন্তু এই মুহূর্তে মানে খেলার পরিবেশ অনুমান বলতেছে যে তার দ্বারা মানে লাইক সম্ভব হবে না যদি সে এই লেভেলে খেলে। বাট কামব্যাক করলে কিন্তু বলা যেতে পারে না আমরা হেরে যেতে পারি। যাই হোক, এখানে আমরাও তো আসলে ছেড়ে দিতে চাবো না, কারণ আমাদের যেহেতু এখানে ইভো গান ম্যাক্সের একটা ব্যাপার স্যাপার আছে। যদিও এই ইউটিউবাররা একটু এলোমেলো নয়ছয় কথা বলে, তবে আজকে আমরা দেখবো সে কোথায় পালিয়ে যায়। আরে ভাই ইজি শট ভাই, মাঝে মাঝে কি হয় বুঝি না, তবে এখানে আমরা আর একটু ট্রাই দিয়ে এখানে লাগ। আর এ দেখো ভাই হঠাৎ করে কি হলো ভাই, আরে রে কপাল ভাই, মানে ওই রাউন্ড গুলোতে যে কয়টা চান্স পাচ্ছিলাম আমি কিন্তু লাগাইতেছিলাম, মানে মারতে না পারলেও। এখানে এসে কি হইলো, যাই হোক ব্যাপার না, আমরা যেহেতু দুইটা রাউন্ড পেয়ে গেছে, তবে আমরা আমাদের আর কি দুইটা রাউন্ড লাগবে। তো এইখান থেকে আরে খোদা ভাই কামব্যাক করলো নাকি বুঝলাম না ভাই। সিয়াম ভাই মুভমেন্ট মুভমেন্ট পুরো ঘুরে গেল না, ব্যাপারটা কি হলো? এখানে একটু আমার সন্দেহ হচ্ছে একটা বিষয়ে, আমার এই যে এই দেখো এই দেখো ইজি শটগুলো, এই দেখো এই দেখো একটু সন্দেহ হচ্ছে কোনটা, ওই যে সেটিং বাড়িয়েছিলাম একশো পঁচিশ থেকে একশো ষাট করেছিলাম ওইটার জন্য মেবি। তবে এবার ট্রাই দিব। আ ভাই যেটা ধরছিলাম ওইটাই, যাক আমরা সেটিংটা আবার আগের জায়গায় করে নিই। আচ্ছা এবার দেখা যাক ভাই এখানে সিয়াম ভাই কি লেভেলের ভাই কামব্যাক করে ফেলতে। আরে ভাই ভাই ওই দেখো ভাই, মানে তার পুরো কনফিডেন্স বেড়ে গেছে ভাই, পর পর যেভাবে রাউন্ডগুলো আমার মেরে দিচ্ছে ভাই, এই জায়গায় আমার মিস হয়ে যাচ্ছিল। যাক ব্যাপার না, এবার ভাই আমি ছাড়বো না ভাই, আমি সেটিংটা ঠিক করছি, এবার দেখা যাক, এবার আশা করি লাগবে। হ্যাঁ এবার লাগবে সিয়াম ভাই এখান থেকে ভাই কি ও ভাই এই যে বললাম না ভাই ওই সমস্যাটাই ছিল। যাক ব্যাপার না, এখানে আমরা ভাই মানে যদি ওই সেটিং এ খেলতাম আর যদি ভাবলাম কি ভাবতাম যে কি হইলো কি হইলো, এটা করলে তো ভাই পুরো মানে মাঠে মারা যেতাম। মানে সিয়াম ভাই কিন্তু একেবারে খারাপ খেলে না ভাই, ওই যে বললাম সে টুর্নামেন্ট প্লেয়ার, মানে তার কিন্তু একটা অভিজ্ঞতা বা তার ট্যালেন্ট আছে। সে কিন্তু দেখো ভাই একটু চান্স পেয়ে কিভাবে করে কাম ব্যাক করে দিয়ে চার চারটা রাউন্ড আমাদের মেরে দিল এখানে, জাস্ট একটু আমাদের ভুলের জন্য। ব্যাপার না, এখান থেকে আমরা আবার সেই আগের প্রথমের মতো কিন্তু এখানে লড়ে যাব। আর এই দিক থেকে আরেকটা হেডশট লাগিয়ে দিয়েছি ভাই, এখানে মিস হয়ে গেল। যাক ব্যাপার না, এখান থেকে আমরা একটু সেভ নিয়ে একটু ব্যাকের দিকে এসে এই তো দেখো ভাই, দেখো ভাই পুরো মানে একটা ডিসিশন, একটা ভুল ডিসিশন তোমার ম্যাচের পুরো গাড় মেরে দিতে পারে, আর একটা সঠিক ডিসিশন তোমার মানে যেখান থেকে তুমি হেরে যাচ্ছ সেখান থেকে ফিরিয়ে আনতে পারে। তবে যাই হোক এখন আমরা লবিতে কে ছিয়াম ভাইয়া?
আরে ভাই কি ভাই কি ভাই বাদ দেন, আগে এইটা কোন যে আপনি হেডশট কাস্টম কেন দিছেন?
ও ভাই আপনি কি বট নাকি ভাই? এ খেলা one versus one, one tap free style, one tap মানে হেডশট ছাড়া তো কথা হবে না এখানে, আবার কি কন ভাই?
আমি একটা সিজন এক্স এর ই স্পোর্টস প্লেয়ার। I high ভাই না, আমি একজন ই স্পোর্টস প্লেয়ার, আমার একটা নাম আছে। আপনি আমারে ঠকানোর লাগে যে হেডশট কাস্টম দিছেন না?
ও ভাই না পারলে কত কিছু মানুষ কয়, কিন্তু ভাই গান ম্যাক্সের বিষয়টা ভাই, সরি গান ম্যাক্সের বিষয়টা একটু ক্লিয়ার করে দেন। মানে আমার ভাই এই যে একটা গান আছে ওইটা একটু ম্যাক্স করতে বাকিটুকু করে দেন ভাই।
আসলে ও গান ম্যাক্সের ব্যাপারটা তো বিষয় হলো যে দুনিয়াতে ভালো মানুষের খুব অভাব। হ্যাঁ আমি কিন্তু খারাপ মানুষের তালিকায় আছি, তাই ভাই আমি এটা পারতাছি না।